মা শোনো, আমরা একটু বাইরে যাচ্ছি, তুমি বাসায় থেকো।
আচ্ছা বাবা শোন, আমার না ওষুধ শেষ হয়ে গেছে গা, তাছাড়া চশমাটাও ভাঙ্গা গেছে। তুই যদি কয়টা টাকা দিতি আমি ডাক্তারের কাছে যাইতাম।
যাচ্ছি একটা ভালো কাজে, এর ভিতরেই তোমার টাকা লাগবে। আচ্ছা মা, তোমার তো বয়স হয়েছে, আর এই বয়সে তো একটু একটু সমস্যা হতেই পারে, তাই কি সবসময় টাকা লাগবে? আচ্ছা মা, আমি কি এমন কাজ করি যে সবসময় তোমাকে টাকা দিতে পারবো? আচ্ছা দাঁড়াও, এই নাও।
মা, এই যে নিন, এখানে চার হাজার টাকা আছে। এই চার হাজার টাকা নিয়ে আপনি চশমা আর ওষুধ কিনে নিয়ে আসুন। আর টাকার যদি শর্ট পড়ে তাহলে আপনি আমাকে বলবেন, আপনার ছেলেকে নয়। আমার তো মনে হচ্ছে এটা আপনার ছেলেই না। ও যদি আপনার ছেলে হতো তাহলে আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারতো না। ধরুন। আচ্ছা মা, আপনার কিছু প্রয়োজন হলে তো আপনি আমার কাছে বলতে পারেন, আপনার ছেলের কাছে কেন বলেন? আমি তো কখনো আপনাকে আমার শাশুড়ি বলে মনে করি না, আমি সব সময় মনে করি আপনি আমার মা। ওর তো আপনার ছেলে হওয়ার কোনো যোগ্যতাই নাই। আচ্ছা, তোমার লজ্জা করে না? কেমন সন্তান তুমি, নিজের মায়ের হাতে দুইশো টাকা ধরিয়ে দাও, যে মা কিনা তোমাকে এত কষ্ট করে লালন পালন করে বড় করে তুলেছে, আর সেই মায়ের হাতে তুমি দুইশো টাকা ধরিয়ে দাও। কই, আমাকে যখন টাকা দাও তখন তো তোমার কোনো কিছু হয় না। আমি যখন যা চাই তখন তো ঠিক সব কিছু এনে হাজির করো। আর তোমার মা তোমার কাছে ওষুধ আনার জন্য টাকা চেয়েছে, আর তুমি তাকে ওষুধের টাকা দিতে পারলে না, তাই না? আর কি বললে, মায়ের বয়স হয়ে গেছে, তাই না? শোনো, এই মা যখন এই পৃথিবীতে থাকবে না তখন বুঝবে মা হারানোর কষ্ট কাকে বলে। আমি বুঝি, কারণ আমি আমার মাকে হারিয়েছি। আমি বুঝি মায়ের কষ্ট কাকে বলে। ঠিক যখন তোমার মা এই পৃথিবী থেকে বিদায় নিবে তখন তুমিও বুঝবে মায়ের ভালোবাসা কাকে বলে, মা হারানোর কষ্ট কাকে বলে। আর এই মায়ের পিছনে সামান্য কিছু টাকা খরচ করতে তোমার কষ্ট হয়ে যায়, তাই না? তুমি কি জানো, তুমি যখন বাসায় থাকো না, প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে এই মা তোমার কথা জিজ্ঞেস করে কখন তুমি বাসায় আসবে, তুমি খেয়েছো কিনা, তুমি ভালো আছো কিনা। আর তুমি কিনা এই মায়ের খোঁজ নেও না। আমি একটা জিনিস বুঝি না, যেই মা তোমাকে এত ভালোবাসে আর সেই মায়ের সাথেই তুমি দুই মিনিটও কথা বলো না। কি হয় মায়ের সাথে ভালো করে দুই মিনিট কথা বললে? সেটাও তুমি বলো না। তুমি সবসময় ব্যস্ত থাকো টাকা ইনকাম করা নিয়ে। আচ্ছা, কি লাভ এত টাকা ইনকাম করে তুমি যদি তোমার মায়ের পিছনে দুই টাকা খরচ করতেই না পারো?
আমার মনে হচ্ছে তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। যে কিনা তার মাকে সম্মান দিতে পারে না, সে কি করে অন্য কাউকে সম্মান দিবে? আচ্ছা, তোমার একটা কথা মনে আছে, যখন তুমি আমাকে বিয়ে করে এই বাড়িতে বউ করে নিয়ে আসছিলা তখন কি বলেছিলা?
শোনো নিশি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি আমার মাকে অনেক ভালোবাসি, আর তুমি যেহেতু আমাদের সংসারে এসেছো, আমি ছোটবেলা থেকেই দেখেছি আমার মা অনেক কষ্ট করেছে। সে একটা সেরা কাপড় চোদ্দোটা সেলাই করেও পরেছে, আর তার সাক্ষী আমি। জানো নিশি, আমার মা সে নিজে না খায়া সবার আগে আমাকে খাওয়াইতো, তারপর সে খেত, আর যদি খাবার না থাকতো সে না খাইয়ে থাকতো। আমি চাই আমার মাকে তুমি অনেকটাই ভালোবাসো আর তাকে সবসময় ভালো রাখো।
দেখো, তুমি কোনো চিন্তা করো না, তোমার মাকে আমি কখনো কষ্ট বুঝতে দিব না। আমি সব সময় নিজের মায়ের মতো ভালোবাসবো। জানো, আমি তো ছোটকালে আমার মাকে দেখিনি, ছোটকালেই মাকে হারিয়েছি। এই জন্য আমি বুঝি মা হারানোর কষ্ট কাকে বলে। তুমি কোনো চিন্তা করো না, তোমার মা মানে আমার মা। কি মনে পড়লো? মা, আমি আপনার ছেলের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি ওকে ক্ষমা করে দিন। আসলে মা, আপনার ছেলের কি হয়েছে আমি নিজেও জানি না, তবে আপনার ছেলে আপনাকে খুব ভালোবাসে। সে আমাকে বিয়ের পর বলেছিল আমি যেন আপনার সেবা যত্ন করি, আপনাকে দেখে শুনে রাখি, কখনো যেন আমি আপনাকে কোনো কষ্ট করতে না দিই। কিন্তু ও হঠাৎ করে এত চেঞ্জ, আমি নিজেও জানি না। মা, আপনি যদি আপনার ছেলেকে ক্ষমা না করেন তাহলে ওর অমঙ্গল হবে। দেখেন, সন্তান যতই ভুল করুক না কেন, আমি জানি মা কখনো সন্তানের প্রতি রাগ করে থাকতে পারে না। আপনি যদি ওর প্রতি অসন্তুষ্ট হয়ে থাকেন তাহলে ওর বড় ক্ষতি হয়ে যাবে। আপনি ওর ক্ষমা করে দেন।
মা, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আজকের পর থেকে তোমার যখন যা কিছু লাগবো তুমি আমারে বলবা, আমি সবার আগে তোমারটাই দেওয়ার চেষ্টা করব। মা, আমরা বাইরে গেলাম, তুমি বাসায় থাইকো।
আচ্ছা বাবা।